কতটা মামলা হয়েছে কতটা মামলার ফাইনাল রিপোর্ট বা চার একদম কাঁচা কাঁচা চলে আসে এগুলি সবগুলো বিচার প্রক্রিয়ার অংশ এবং এই সবগুলো বিচার শুরু হয়েছে আসলে এবং সেটা দিসমান আপনি দিসমান কি চান কি চান কিভাবে বুঝবেন যে হবে আপনি আপনি যে বলছেন আমি আর আপনি দুটো আলাদা भुवনে থাকি সত্যি করে খালেদ ভাই নির্বাচন নিয়ে শুধু নির্বাচন কিন্তু আমরা চাই না এই ব্যাপারে এরকম না শুদ্ধ নির্বাচন নিয়ে যে ধরনের আলাপ যে ধরনের বক্তৃতা যে ধরনের প্রচার যে একটা নির্বাচিত সরকার আসলেই সংস্কার করে দিবে একটা নির্বাচিত সরকার আসলেই বিচার হবে আর তারা এসে বিচার করবে এটা ছাড়া এই আওয়ামী লীগ যে পনেরো বছরে যে শুধু তো জুলাই হত্যাকাণ্ড না পিলখানা সাপলা তিনটা অবৈধ নির্বাচন তারপর এই গুম বিচার বহিত বহির্ভূত হত্যাকাণ্ড এবং ব্যাংক লুট মানে অন্য মাত্রার এগুলো কি এগুলোর বিচার এগুলো নিয়ে কথা কি আছে কেবিলে আমার তো মনে হয় না যদি এরকম আমার মনে যে আমার মনে আমার মনে যে আমার মনে যে আপনি শুনলে হয়তো দেখবেন যে এই সবগুলি আছে এই কোনটাই নাই তা না এবং এর প্রত্যেকটা বিচার হইতেছেও কিন্তু প্রত্যেকটা বিচার প্রক্রিয়া শুরু হইছে বিচার প্রক্রিয়া তো আদালতে শুরু হয় না জানেন বিচার প্রক্রিয়া শুরু হয় তদন্তের মাধ্যমে বিচার প্রক্রিয়া শুরু হয় আমি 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 খালেদ ভাই আমি আপনাকে একটা বলি এই যেই এই কিছুদিন আগে যে আমাদের ঢাকা মেয়রের কে ঘোষণা করা হলো এই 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 বিচারের এই বিএনপি পন্থী একজনকে ঢাকা মেয়রের ঘোষণা করা হলো আদালতের রায় আপনি কি মনে করেন যে পূর্ণ আস্থা সাত মাসের মধ্যে সাত মাস আগে যে হাসিনা পনেরো বছর এরকম একটা ভঙ্গুর বিচার ব্যবস্থায় তৈরি করে সাত মাসের মধ্যে বিদায় নিল আর সাত মাসে সব ওয়াশ হয়ে গেল সবাই এটা নিশ্চয়তা দিবে আমি আপনাকে একটু শেষ করে আমরা কিন্তু এই বিচার ব্যবস্থাটারও কিন্তু সংস্কার চেয়েছি এবং সবাই যে বলে ওনারা যে বলে যে সংস্কার দীর্ঘ চলমান প্রক্রিয়া এবং অনেক দিন ধরে চলবে এবং পানির মতো প্রবাহ সব ঠিক আছে কিন্তু এটার একটা স্পেসিফিক আবার আমি বলছি পন্থা পদ্ধতি যে এই এই করলে বিচার হবে এই এই ভাবে এটা হচ্ছে এতটুকু অগ্রগতি হয়েছে আইসিটিতে এতটুকু হচ্ছে বা এরকম হবে আমার মনে যে আমার মনে যে আমার মনে যে আমাদের যে 15 বছরের যে ভঙ্গুর বিচার ব্যবস্থা সেটার পরে যে আমাদের কিন্তু এই সন্দেহটা রয়ে যায় প্রত্যেকটা সহি আমি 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 একটু দুটো বিষয় আপনাকে একটু বলে আমি একটু মনে আপনার কাছে আমার মনে হয় যে আপনারা আপনারা এনসিপি এর পক্ষ থেকে যেখানে আইসিটি ট্রায়াল হচ্ছে এবং শেখ হাসিনা এবং শেখ হাসিনার অন্যান্য সহযোগীদের বিরুদ্ধে যে সব মামলা হয়েছে সেই মামলা আপনারা খোঁজ নিতে পারেন আমি দায়িত্ব নিয়ে বলতে পারি বর্তমানে যিনি প্রধান বিচারপতি রয়েছেন সৈয়দ রেফাত আহমেদ তার সময় বাংলাদেশের বিচার ব্যবস্থায় আসলে আমূল পরিবর্তন করা হয়েছে যেখানে আসলে তারেক সাহেবের মামলা দেওয়া হয়েছে সেই তারেক সাহেবের মামলা রায় যেখানে সেখানে নতুন বিচারক এসেছেন এবং বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আসলে সিটিং জজগুলি নতুন নিয়োগ দেওয়া হয়েছে এগুলি পুরনো কেউ নাই এটা আপনারা খোঁজ নিলে নিশ্চয়ই আপনারা জানবেন তারপরও আমি মনে আপাকে এই প্রশ্ন করতেই চাই ডক্টর জামিন অনেকগুলি ভ্যালিড প্রশ্ন তুলেছেন সেই ব্যাপারে আপনার সাথে আসলে আমি একটু কথা বলতে চাই তার আগে আমরা সরকারের কাছে জানতে চেয়েছিলাম বিএনপির সরি সরকারের কাছে না সরি দর্শকদের কাছে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের নিয়ন্ত্রণ স্থানীয় পর্যায়ে নাই দাবি করেছে জাতীয় নাগরিক পার্টি বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের নিয়ন্ত্রণ স্থানীয় স্থানীয় পর্যায়ে নাই এটা এই দাবি হচ্ছে জাতীয় নাগরিক পার্টির দর্শকদের কাছে প্রশ্ন এনসিপির এমন বিবৃতি সঠিক বলে মনে করেন কিনা না শতকরা সাতাশি ভাগ দর্শক এই বক্তব্যের সাথে একমত পোষণ করছেন শতকরা তেরো ভাগ দর্শক একমত হন নাই চৌষট্টি হাজার দর্শক আমি যখন এই প্রিন্ট আউটটি নিয়েছি তখন চৌষট্টি হাজার দর্শক ভোট দিয়েছিলেন তা এখন তার চেয়ে অনেক বেশি ভোট দিয়েছেন মনে পাবে যে প্রশ্ন করতে চাই সেই প্রশ্নটি হচ্ছে অনেকটা এরকম যে আমরা দেখেছি যে জনাব তারেক রহমানের সকল মামলা তুলে নেওয়া এবং আমরা দেখেছি যে এই কথা বলা হয়েছে আমরা দেখেছি এই সরকার ইভেন্ট ডক্টর ইউনুস ক্ষমতা নেওয়ার আগেই বেগম জিয়ার সকল মামলা তুলে নেওয়া হয়েছে সেটি যৌক্তিক বি অযৌক্তিক সেই জায়গায় আমি আসতেছি না আমার কথা হচ্ছে যে এত সব কিছু থাকা সত্ত্বেও সব জায়গায় আপনাদের ফেভারেবল সব মানে প্রশাসন পুলিশ বিচার আলয় সব কিছু আপনাদের ফেভারে থাকা সত্ত্বেও আপনারা কেন মনে করতেছেন না যে এই এখন একটা লেভেল প্লেইং ফিল্ড হয়েছে আপনারা কেন এরকম মনে করতেছেন যে এই যে আপনাদের বক্তব্য আপনি বলতেছেন জনাব তারেক রহমানের বক্তব্য ছাড়া কারো বক্তব্যই তো শোনা যাবে না আমি একটু নিউ ইয়র্ক টাইমসের প্রসঙ্গে আমি একটা আসতে চাই আপনাদের কেন এরকম মনে হইতেছে যে টাকা দিয়ে নিউ ইয়র্ক টাইমসে প্রতিবেদন ছাপিয়েছে আওয়ামী লীগের দোষরা আপনি যদি প্রথমে বিচার বিভাগের কথা বলতেন যে কোনো এক মেজিকে সব মামলার রায় আপনাদের পক্ষে যাচ্ছে কিনা তারপরে দেখেন আমি প্রথমে আগে আপনার কথাটা বলি যে মামলাগুলো যেটা উঠেছে আপনি জানেন যে এগুলা সবগুলো মামলায় রাজনৈতিক মামলা রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা আপনি দেশের নিচে বেগম খালেদা জিয়াকে যে মামলাগুলো জড়িয়েছে এটা তার চরম শত্রু কিন্তু এই কথাগুলো অনেক আওয়ামী লীগেরও টকশো শেষ করার পরে ব্যক্তিগত ভাবে বলতো যে এটা আসলে অমানবিক এটা আসলে আমরাও এমন চাই নাই। কিন্তু এটা হয়ে গেছে তো এই যে এই যে অমানবিক এবং আপনি দেখেন তারেক রহমান সাহেব জোর করে নিয়ে দেশ ছাড়তে বাধ্য করেছে তারপরে যতগুলো মামলা হয়েছে যা মামলা হয়েছে সবই কিন্তু প্রতিহিংসামূলক রাজনৈতিক তো রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা উজ্জ্বল হবে এটাই স্বাভাবিক কেন জানেন আমি তার আগেও একটা প্রমাণ দিচ্ছি আজকের যে প্রধান উপদেশটা আছেন ওনার মামলাগুলো কিন্তু তারও আগে সবগুলো হাওয়া হয়ে গেছে যেভাবে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে আপনার আপনি জানেন যে পরে বেগম জিয়ার প্রয়োগ তাকে কিন্তু মামলা দিতে পারে নাই তৎকালীন অনির্বাচিত সরকার কারণ এই মামলাটাও যে মামলাটা যে আরফানেজ নিয়ে হয়েছিল সেটাও কিন্তু তারা চার্জশিট দিতে পারে নাই বিধায়ক খারিজ হয়ে গিয়েছিল মামলাটা কারণ কোনো উপাত্ত কিছুই ছিল না এটা আবার পরবর্তীতে আওয়ামী লীগ তো এই যে এই জায়গায় যদি মনে পনেরো আইন প্রণয়ন করেছেন এক সময় আমি আপনি একটা ছোট্ট জিনিস বলি যদি আপনি রাজনৈতিক মামলা বা কি কারণে মামলা উঠেছে আমি তারেক রহমানের মামলা কথাই ধরি ওই মামলাটা আসলে কি কারণে হয়েছে একুশে আগস্টে গ্রেনেড হামলায় তার সাথে সংশ্লিষ্টতা ছিল কি ছিল না কোনো একটা দুর্নীতির সঙ্গে তার সাথে ছিল কি ছিল না সেই মামলাটা যদি আপনার তুলতেও হয় আপনার পেপার বুক পড়তে একটা সময় লাগবে আপনাকে বলতে হবে কারণ এটা একটা কম্পিটিটিভ কোর্ট কম্পিটিটিভ কোর্ট আপা সময় নিয়েছে আপনি বলতে চান কয়দিন হিয়ারিং হয়েছে উনি ইনভেসেন্সিয়া কেন ছিলেন এর আগে উনি ইন নেপসেন্সিয়া ছিলেন কারণ তিনি ভব পাচ্ছিলেন যে কোর্টে তার বিরুদ্ধে বিরুদ্ধে এখন তিনি উপস্থিত হন নাই কেন

কিন্তু জাজে বলে গেলেন যে এই কারণে এই মামলাটা টিকলো না যে কথাগুলো আগে বলতে পারে বিচার বিভাগ যখন চরমভাবে আপনার হস্তগত চরমভাবে যখন খারাপ অবস্থা বিচার বিভাগ তখন কিন্তু এই কথাগুলো কেউ বলতে পারে আপনি জানেন তারেক রহমানের পক্ষে একজন বিচারপতি বিচারক যখন তার পক্ষে রায় দিয়েছিল তাকে কিভাবে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল তারকে কিভাবে তার স্ত্রী তার সন্তানদের কিভাবে কত কষ্ট করে তার মারা যেতে হয়েছে তো এই যে কষ্টগুলো এটা দেখে কিন্তু পরবর্তী জাজরা কিন্তু অ্যালার্ট হয়ে গেছে তারা কেউ কেউ খুব বুদ্ধিমান যারা তারা বিব্রত বোধ করেছে বাকিরা কিন্তু জোর করে তারা প্রমোশন নেওয়ার জন্য বা পরবর্তীতে অনেক অনেক কিছু ফ্যাসিলিটিস নেওয়ার জন্য আপনি দেখেন প্রধান বিচারপতি উনি উনি কি করেছিলেন উনি নিজে অনেক সুবিধা নিয়েছিলেন তৎকালীন তো এই যে এই কারণগুলোর জন্য যে এই এই মামলাগুলো যে মেরিটে টিকবে না এটা আপনিও জানেন কিন্তু তারপরেও কিন্তু সময় নিয়ে চার পাঁচ মাসে কিন্তু মাত্র কয়েকদিন আগে তারিক রহমান সাহেবের সবগুলো মামলা থেকে উনি মুক্ত হলেন মাত্র কয়েকদিন আগে এই 7 মাস যাব কিন্তু আপনার কাছে মনে যে বিচার বিচার বিভাগে ঠিক প্রভাবিত করা যায় না এটা আপনি বলতেছেন তাই না না প্রভাবিত তো এক সময় করা গিয়েছে না না এই সময় এই সময় না না সে কাছে না সরকারের কথা বলা বলছিলেন সে কাছে এটা সরকারের আমি এই আমি এই সময়টা অন্য কোনো কথাই যাব না আমি এই সময়টায় শুধু এইটুকো বলবো যে যারা যারা সাফারা ছিল খুদ প্রধান উপদেষ্টা সহ যারা যারা আক্রোশের ইসে ছিল তারা তারা কিন্তু অনেকেই মুক্ত হয়েছে এই জায়গাটায় এই জায়গাটা তার মানে যে সম্পূর্ণ প্রভাব মুক্ত বিচার বিভাগ এটা তার মানে হচ্ছে যখন ডক্টর ইরুসকে মামলা মুক্ত করে তখন ওনার হচ্ছে প্রভাবযুক্ত আর যখন আপনাদেরকে ছেড়ে দেয় তখন হচ্ছে প্রভাব মুক্ত তাই তো নো আমি বলেছি ওনারটা যখন হয়েছে একই ক্রাইটেরিয়ার মধ্যে যদি আরগুলা পড়ে বা তার চেয়ে হালকা ক্রাইটেরিয়া যদি পড়ে তাহলে কিন্তু অটো কিন্তু বানচাল হয়ে যাওয়ার কথা আমি এই কথাটাই বলে ঠিক আছে আমি তার মানে বলি নাই যে প্রভাব মুক্ত হলে কিন্তু উনারও সময় নিত উনারও মিনিমাম সাত মাস সময় নিত উনার কিন্তু সাত মাস সময় নেয় নাই খালেদ ভাই এটা আপনি একটু খেয়াল করেন আমি একটু জাবিনের জাবিনের কয়েকটা প্রশ্নের উত্তর দিতে চাই আপনি যদি একটু সময় দেন সেটা হলো জাবিন প্রথমেই বলছে যে তারা ফেসিবাদদের জন্য বিলোপের জন্য মাঠে নেমেছিল যদিও আপনি প্রতিবাদ করেছেন আমি এটা আবারও বললাম তিন তারিখ চার তারিখের আগ পর্যন্ত কুটার জন্যই ছিল চাকরির জন্যই তাদের আন্দোলন ছিল তাদের আন্দোলন এখন সরিষের মধ্যে ভূত ভূত থাকে সেটা তারা জানবে এটা অন্য কেউ জানার কথা না কারণ তাদের যারা যুদ্ধ করেছে যে কয়েকজনের নাম আমরা দেখি সামনে তাদের ম্যাক্সিমামই কিন্তু ছাত্রলীগ করতো সেই মুহূর্তে তো সেই মুহূর্তে ছাত্রলীগ করতে বাংলাদেশের সবার জন্য এটা ভালো হলেও আওয়ামী লীগের ঘর থেকে আসার পরে এটাকে এক ধরনের মুনাফে কি বলে অন্য কিছু বলে না তাদের জন্য আমি সবার সবার জন্য এই কথাটা বললাম আমার লাভ হয়েছে দেশের লাভ হয়েছে আমি অস্বীকার করব না কিন্তু এই লাভের জন্য কিন্তু মনি আপা ওরা তো তো ওরা তো তো ওরা তো তো এক দেড় বছরের একটা প্ল্যান করে এক দেড় মাসের মধ্যে থেকে এটা এক্সিকিউশন করে সেটা কোটা দেই পারুক আর যাই দিয়ে পারুকরা তো এটা এক্সিকিউশন করে দেখাইছে আমরা কি মাঠে মাঠে কি সেদিন আমরা মাঠে মধ্যে ছিলাম না আপনারা মাঠে ছিলেন কিন্তু কিন্তু আপনারা মাঠে মরেন নাই মরছে উনারাই আমি আমি কে বলেছে আমাদের লোক বেশি মরেছে আপনারা দাবি করেন আপনারা দাবি করেন আমরা দাবি আমি আমি বলি প্লিজ

কোনো বৈষম্য বিরোধী না শুনেন যখন আপনি মানবতার জন্য আঠাশে অক্টোবরও তো বাংলাদেশে মানুষ শিক্ষা চালাইতো আঠাশে অক্টোবরও তো বাংলাদেশে মানুষ শিক্ষা চালাইতো তারা তো আসে নাই আমি আমি আপনাকে এটাই বললি এই জন্যই তো এই জন্যই তো মুনাফিক হতে হয়েছে আমি এখন ওদের পক্ষেই কথা বলছি জি কারণ ওরা যদি বিএনপি হয় নামতো ওরা যদি বিএনপি ওদের কিন্তু অনেকেই কিন্তু বিএনপি সন্তান বড় বড় নেতারা উপদেশ তারাও কিন্তু বিএনপির সন্তান ওরা যদি ওই বিএনপি হয় নাম তো তাহলে কিন্তু ওদেরও অবস্থা 14 শিকের মধ্যেই হতো ওরা নামতে পারত না ওদের অনেক রকম প্ল্যান করে অনেক রকম ভাবে ঘুরে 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 এই কাজগুলা করতে হয়েছে তো এই কাজগুলা করতে গিয়ে হয়েছে কি ওরা নিজেরাই নিজেদের মধ্যে হারায় গেছে এই এই যে মানে মুনাফে কি চলছে আপা একটু ছোট আপা একটু ছোট করে বলি যে আপা যখন এটা প্রকাশ পাওয়া গেল এই সরকার কিন্তু আমি যত কথাই বলি 25 জুলাই মানে শেখ হাসিনা সরকার কিন্তু 25 26 জুলাই কিন্তু বুঝে ফেলছে যে এই ছাত্রদের আসলে মূল উদ্দেশ্য কি যখন মূল উদ্দেশ্য কি তখন যখন তাকে বুঝে ফেলে তখন যাদের ক্র্যাকডাউন করতে চাইছে ওরা তো মাঠে দাঁড়ায় ছিল আপা চলে তো যায় নাই আমরা কিন্তু আমরা কিন্তু এই জুলাই আগস্টের আগে বিএনপিকে আমি আপনাকে বলি ওরা কিন্তু অনেকেই চলে গেছিল অনেকেই হাত তুলে ফেলছিল অনেকেই মুসলেকা দিয়েছিল কিন্তু ওরা নিজেরাও জানে নাই যে ওরা একটা গ্রুপ চলে যাওয়ার সাথে আরেকটা গ্রুপ নেমে গিয়েছিল ওরা কাউকে চিনে না কারণ সমন্বয়কদের একজনের সাথে আরেকজনের কোন সংশ্লিষ্টতা ছিল না সারা বাংলাদেশের ওরা যখন হাত তুলে ফেললো ওরা যখন মুস্তাকা দিল ডিবি অফিসে তখন কিন্তু আরেক গ্রুপ নেমে গেল ওরা কিন্তু এটা ওরা জানতো না ওরা জানেও নাই সো দ্যাট এটা কিন্তু অনেক প্ল্যান ছিল এই প্ল্যানের মধ্যে বিএনপি ওয়ান অফ দেম বিএনপির এই যে ছেলে আজকে আজকে এখন যদি ওরা ডাকে এখন কিন্তু অত ছেলে মেয়ে হয় না এই তাহলে বাকি ছেলে মেয়েগুলা কারা ছিল এটা নেপথ্যে আমরা কি করেছি দেখেন তিন তারিখে আমি নিচে শহীদ মিনারে গিয়েছি আমি বলি ঘুরে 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 দেখে আমি দেখি ছাত্র দলের কয়েকটা জায়গায় কয়েকটা জায়গায় ছোট ছোট যাতলা গুল হয়ে বসে গান গাচ্ছে বিভিন্ন বক্তৃতা দিচ্ছে এবং দিচ্ছে আমি বলি আমি পয়েন্টটা এটাই বলতে চাই যে নেপথ্যে ওই যে বলে না যে কারুসিলাই সিন্নি খাইলা মুন্সি চিনলা না এই মুন্সি চেনার জন্য আমি কথাটা বলছি দিন যত যাবে তত আরো ক্লিয়ার হবে যে মুন্সিটাকে কারুসিলাই সিন্নিটা হয়েছিল আমি ওই সিন্নির কথাই বলতে চাচ্ছি আপনিটা আমাদের কষ্ট করে বলেন কারুসিলাই সিন্নি আগেও ছিল আপা কারুসিলাই সিন্নি মুন্সিকে মনে আমি আমি আপনাকে একটা কথা বলি বিএনপি পনেরো বছর সাড়ে পনেরো বছর মাঠেই ছিল মাঠেই আছে বিএনপি যখন নিজের নামে কখনোই এই সরকারকে ফ্যাসিস্ট এটা কিন্তু নর্মাল কোনো সরকার না একটা ফ্যাসিস্ট

যিনি অফিস সামলান আপনাদের যদি মুখপাত্র যেন রুহুল কবির রিজবি বলছেন টাকা দিয়ে নিউ ইয়র্ক টাইমস এর প্রতিবেদন ছাপিয়েছে আওয়ামী লীগের এটাকে আপনিও মনে করেন এরকম এক দুই লাইন যদি বলেন কারণ আমাদের আবার একটু দেখেন আমি আমি ওইখানে আমি নিউ ইয়র্ক টাইমস ওগুলো আমি এটা নিয়ে কিছুই বলতে চাই না এই কারণে যে রাজনীতির কিছু ক্রাইটেরিয়া থাকে ধারাবাহিকতা থাকে সেটা এক সময় আওয়ামী লীগ এরকম করতো মেঠো বক্তৃতা বলতো বা কিছু আমি এটা বলতে চাই এটা আরো প্রমাণ সাপেক্ষ

এই বিচারগুলো কি বর্তমান সরকার চায় পিলখানার বিচার কি চায়। বিচার কি আদ পাচ্ছে পিলখানার বিচার কি পিলখানার যারা জেলে ধুকে ধুকে মরছে তারা কি ছাড়া পেয়েছে অথচ শীর্ষ সন্ত্রাসীরা কিন্তু ছাড়া পেয়ে গেছে অনেকেই তো পিল পিলখানা সাপলা এই বিচারগুলো কিন্তু যেতই মুখে বলুক কারে আরও যে জাবিন যে কথাগুলা বলছে আওয়ামী লীগের বিচার না চেয়ে বিএনপি কি কি করেছে আমি এইটুকু বলি যে এই সরকার আওয়ামী লীগের কি বিচার করেছে কি বিচার চেয়েছে যদি এই সরকারের প্রথমে ন ন সমস্ত বাংলাদেশের সঙ্গে দুই একজন শেখ হাসিনা পালিয়েছে দুই তিন হাজার নেতারা পালিয়েছে কোনোভাবে কিন্তু আর বাকি সব বাংলাদেশে আছে তাদের কি ধরপাকড় হয়েছে ওইভাবে যেভাবে আপনি ডেভিল ধরতে গিয়ে ডেভিল ধরেন নাই আপনি ডেভিলের নাতি নাতনি ধরছেন নাতি নাতনি ধরে তো কাজ হবে না ওরা তো নাবালক আপনি সাবালক ডেভিলদের ধরেন আপনি যাদের ঘরে ঘরে ভর্তি ভর্তি টাকা আপনি টাকা সরাইছেন টাকা সরকারিভাবে ভাবে করছেন এই টাকার উৎস কি আপনি জানতে চাইছেন এই জিনিসগুলো আপনারা এই সরকার করে না ইচ্ছা আপনি জানেন কি জানেন আমি আমি কি শুনছি সেটা আমি বলি আমি শুনছি যে স্থানীয় যে আওয়ামী লীগের এমপি চেয়ারম্যান মানে উপজেলা চেয়ারম্যান জাতীয় লোকেরা তারা বিএনপি লোকেদেরকে টাকা টোকা দিয়া মেনেজ করে তারপরে পালাයිছে এটা আমি ইস্থানি বলছি আপনি আপনার কথা আমি আমি আপনার কথাতে এটা শুনছেন নাকি জানি আমি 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 এটা শুনি নাই আপনার কাছে আমি শুনলাম যদি এটা সত্যি হয় ঘটনা আমি বলি আমি আপনাকে বলি তাহলে এই এটার বিচার করার দায়িত্ব কার সরকারে অবশ্যই সরকার কেন এটা বের করতে পারে না সরকার কেন এটা বের করে না সরকার চাইলে আপনি রাত 3 টায় আপনি ই করতে পারেন আপনি প্রেস কনফারেন্স করতে পারে একজন হোম एडवाйസർ সরকার তো দুষ্ট তাহলে সরকার যদি না করে সরকার যদি না করে তাহলে আপনি এটা কার কাছে এটা ই না সরকার আপনার আর্মিদেরকে ক্ষমতা দিয়েছে তাদেরকে মেজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে